আমাদের প্যাসেঞ্জাররা অনেক ভ্যালুয়েবল, তাদেরকে আমরা সর্বোচ্চ মেহমানদারি দেওয়ার চেষ্টা করি।
আমরা বর্তমানে 15,000 ফিট উচ্চতায় আছি এবং গতিবেগ আমার 500 কিলোমিটার প্রতি ঘন্টা।
Bangla Airlines flight number BS 156।
বিমানবালা নিয়ে মানুষের আগ্রহের শেষ নেই। তাদের কি কাজ, কত টাকা বেতন, কিভাবে বিমানবালা হওয়া যায়? একটি এয়ারলাইন্সের অন্যতম প্রয়োজনীয় কর্মী বাহিনী হল এই বিমানবালা, যারা Airhostess, cabincrew বা flightattendant নামেও পরিচিত। বিমানে যাত্রীদের নিরাপত্তা ও আরামদায়ক ভ্রমণ নিশ্চিত করাই তাদের প্রথম ও প্রধান কাজ। যদিও বেশিরভাগ মানুষেরই ধারণা বিমানে যাত্রীদের হাসি মুখে স্বাগত জানানো আর খাবার পানীয় পরিবেশন করাই এয়ার হোস্টেজের কাজ, কিন্তু এর পাশাপাশি আরও অনেক কাজ করেন তারা।
যাত্রীদের সেবা দিতে আমাদের খুবই ভালো লাগে, এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। যদিও বা আমাদের aviation এর প্রথম কর্তব্যটা হচ্ছে আমাদের যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করা, এবং পরবর্তীতে আমরা চিন্তা করি যে হ্যাঁ, সুন্দর একটা সার্ভিস দেব, এয়ারলাইন্সের জন্য একটা কাজ করব।
ইয়েস।
এবং ম্যাডাম যদি কিছু যুক্ত করতে চান।
হ্যাঁ, অবশ্যই আমরা আমাদের কাজটাকে খুব ভালোবাসি, কাজের প্রতি অনেক ডেডিকেটেড। আমাদের প্যাসেঞ্জাররা আমাদের খুবই ভ্যালুয়েবল, আমরা তাদেরকে অনেক ভ্যালু দেই এবং তাদেরকে ভালোবাসি। কাজটা মূলত ভালোবেসেই করা হয়।
অসুস্থ হয়ে পড়া যাত্রীদের সাহায্য করা, বিমানে জরুরি সরঞ্জাম আছে কিনা পরীক্ষা করা, যাত্রীরা নিরাপত্তা বিধান পুরোপুরি মেনেছেন কিনা তা নিশ্চিত করার কাজ করে থাকেন কেবিন ক্রুরা। এছাড়াও জরুরি পরিস্থিতিতে যাত্রীদের গুরুত্বপূর্ণ নিরাপত্তা তথ্য প্রদান করে থাকেন তারা। যাত্রীদের টিকিট মিলিয়ে দেখা, কেবিন লাগেজ সিটে পৌঁছাতে সহায়তা করা, যাত্রীদের নিজ সিট খুঁজে পেতে সাহায্য করার কাজও করে থাকেন Airhostess. বিমান ওড়ার আগে যাত্রীদের সিট বেল্ট লাগিয়ে নেওয়ার বার্তা দেওয়ার কাজটিও করেন তারা। পাইলটের পক্ষ থেকে বিমান ওঠানামা সংক্রান্ত বিভিন্ন তথ্য যাত্রীদের দিয়ে থাকেন এয়ার হোস্টেজরা। বিভিন্ন জরুরি সরঞ্জাম কিভাবে ব্যবহার করতে হয় তা যাত্রীদের শিখিয়ে দেন তারা। জরুরি অবতরণ বা কোনো সমস্যায় কিভাবে নিরাপদে থাকা যাবে সেই তথ্যও দেন তারা। যেসব যাত্রীরা বিমান ভ্রমণে ভয় পান তাদের সঙ্গে সান্ত্বনা দেওয়া বা পরামর্শ দেওয়ার কাজটি করেন Airhostess. বিমান পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে কিনা, ফার্স্ট এইড আছে কিনা এসব দেখেন Airhostess. অর্থাৎ সি পকেট থেকে শুরু করে খাবার দাবার সব কিছুর খোঁজ রাখতে হয় তাদের।
যেহেতু একজন Airhostess যাত্রীদের নানান ধরনের পরিষেবা দিয়ে থাকেন, তাই তাকে শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে হয়, কেননা তাকে দীর্ঘ সময় দাঁড়িয়ে কাটাতে হয়। একজন এয়ার হোস্টেজকে টানা 12 ঘন্টাও কাজ করতে হতে পারে। তাদের কাজের কোনো নির্দিষ্ট সময় বাধা নেই, তাই এটি একটি চ্যালেঞ্জিং পেশা। যেখানে মানুষের নিজের পকেটের টাকা খরচ করে ঘুরতে যেতে হয়, সেখানে বিনা খরচে এয়ার হোস্টেজরা দেশ বিদেশ ঘুরে বেড়ান, আবার তাদের বেতনও দেয়া হয়। এই আকর্ষণীয় পেশায় কিভাবে আসা যায়, সবার মনে এমন প্রশ্ন থাকে। সাধারণত উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ যে কেউ Airhostess হতে পারেন। কিছু প্রতিষ্ঠান অবশ্য স্নাতক সম্পন্ন Airhostess চেয়ে থাকেন। Airhostess হতে চাইলে উচ্চতা হতে হবে সাধারণের চেয়ে একটু বেশি। মেয়েদের জন্য কমপক্ষে 5 ফুট 3 ইঞ্চি এবং ছেলেদের জন্য 5 ফুট 8 ইঞ্চি। উচ্চতার সঙ্গে থাকতে হবে সামঞ্জস্যপূর্ণ ওজন। যোগাযোগ দক্ষতায় অবশ্যই ভালো হতে হবে। সাঁতার জানা বাধ্যতামূলক, ইংরেজি ভাষায় দক্ষ হতে হবে।
আসলে ছোটবেলা থেকেই দেখতাম aviation সেক্টরটাকে খুব ভালো লাগতো, এয়ারক্রাফট দেখতাম, এয়ারলাইন্স দেখতাম, বিমানটাকে খুব ভালোবাসতাম, একটা প্যাশনেট ফিল হতো। সে থেকে যখন ইউএস বাংলাতে আমি ইন্টারভিউ দেই, তারপর হচ্ছে ইন্টারভিউতে সিলেক্টেড হই, আমাদেরকে 3 মাস ট্রেনিং করানো হয়, তারপর আমরা ফ্লাই করছি। এটা অনেক ভালো লাগে, যেহেতু কাজটাকে ভালোবেসেই করি, কাজের প্রতি আমরা অনেক ডেডিকেশন দেই, আমাদের প্যাসেঞ্জাররা অনেক ভ্যালুয়েবল, তাদেরকে আমরা সর্বোচ্চ মেহমানদারি দেওয়ার চেষ্টা করি।
এয়ার হোস্টেজের পেশায় নানা চ্যালেঞ্জ থাকলেও বেশ রোমাঞ্চকর। ভালো বেতন, দেশ বিদেশে ভ্রমণের আকর্ষণীয় সুযোগ সুবিধা এই পেশাকে দিন দিন প্রতিযোগিতামূলক করে তুলছে।
ইলেকট্রনিক সামগ্রী ব্যবহার থেকে বিরত থাকুন। এই জাহাজে ধূমপান সবসময়ের জন্য নিষেধ। ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের যাত্রা শুরু করব।